এমন না প্রতিদিন বাজারতে না হও বাজার আমার কি নট কাটা করো আর সুরা বউ দেখি কেমন সুরা কত সুন্দরের আর সুরা লাগা আমিও সুরি কর্ম সুযোগ পেলে বাইগা যাম you <laughs> আমিনি কে সর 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 বিয়ে शादी করছেন কি বাড়ি কো নে কি করেন নাই ভাই ভাই কি দেখো বলেন চুরি করবেন না কি কি শুরু করবেন তোরেন মেলা কিছু চুরিプチ আজ মির্জি গুরু ছাগল মোবাইল চাল ছোনা গানা

আমার অনেক দিনের শখ আমি একটা সুরের বউ অমু সুরের বউ ওয়া দেখমু সুরে কেমনে সংসার করে খায় হাইডি হাইডি চুরি করবারে চি তারপরে চুর চুর করবারে এই মহিলা মানুষ সব তো মানুষ আমি রে নিয়ে বেচা যাব না কোনো কিছু করেন যাব না আমারে বেচন লাগব না আমারে চুরি করবেন নাকি টাইকন আর যদি চুরি না করেন আমার জামাইদের দাইকায় না লুজ জিনজট করে খায় না দাইলি জামাইদের আর দুছি আমি কাচ মাফ চাই মেকমকুরি না ওই যুনুনি জিবনি মেলাকি চিচুরি কুচি আজকে মহিলা মনি চিচুরি। আপনি আমারে চুরি করবেন নাকি কোন যদি চুরি না করেন আমার জামাইয়ের দাইকা মাতবসের মেনটাকে আপনি মারবো। জয় লক্ষ্মী রাজদে। মাফ চাইলাম মেকমকুরি না মারি বরি মাইদে টুদে বনে লই তুমি নানা নপাকি আমি তোরা কাও দিন না জিবনি তুমি লেকি চিচুরি কুচি আজকে একটা মালচুরি পুরি নিয়ে যাই। লক্ষ্মী স্বপ্নে আমার পাতাল কোলে নেন।